রমজান মাসটি হচ্ছে তাকওয়া অর্জন করার মাস। তাকওয়া কী জিনিস সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। তাকওয়া হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় নিজের অন্তরের মধ্যে রেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে সমস্ত গুনাহ থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আমার অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে আমি সমস্ত গুনাহ কাজ থেকে বিরত থাকতে পারবো, গুনাহের কাছ থেকে বিরত থাকা আমার জন্য সহজ হবে। যদি আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে না থাকে তাহলে গুনাহের কোনো গুনাহের কাছ থেকে আমরা বিরত থাকতে পারবো না। এই জন্য তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া অনেক বড় একটি জিনিস। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তার কাছে বল জানতে চাইলেন যে তাকওয়ার বিশ্লেষণ সম্পর্কে, তাকওয়া কী জিনিস। তখন ওই সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি কি এমন রাস্তা দিয়ে কখনো অতিক্রম করেছেন, এমন রাস্তা দিয়ে কখনো কি আপনি চলেছেন যে রাস্তার মধ্যে কাঁটা বিছানো, যে রাস্তার মধ্যে কাঁটা বিছানো, এমন রাস্তা দিয়ে কি আপনি কখনো অতিক্রম করেছেন? তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, এরকম রাস্তা দিয়ে আমি অতিক্রম করেছি, এরকম রাস্তা দিয়ে আমি চলেছি। তখন ওই ব্যক্তি বললেন যে আপনি কিভাবে চলেছেন? তখন বলল, খুব সতর্কতার সাথে আমি সেই রাস্তা দিয়ে চলেছি, সেই রাস্তাটি আমি অতিক্রম করেছি। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হইল যে আপনার পায়ে কি কোনো কাঁটা বিঁধেছিল? তখন বলল, না, আমার পায়ের মধ্যে কোনো কাঁটা বিঁধে নাই, কারণ আমি খুব সতর্কতার সাথে রাস্তাটা অতিক্রম করেছি। তো এইরকমভাবে যদি আমরা সতর্কতার সাথে পথ চলতে পারি, রাস্তা অতিক্রম করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের দ্বারাও কোনো গুনাহের কাজ হবে না। সমস্ত প্রকার গুনাহের কাছ থেকে আমাদেরও বিরত থাকা সম্ভব হবে যদি আমরা তাকওয়া অবলম্বন করে চলতে পারি। একদিন হযরত হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের মানুষের খোঁজখবর নেওয়ার জন্য ছদ্মবেশে বের হয়ে গেলেন। তো পথিমধ্যে তিনার পিপাসা লেগে গেলেন। পিপাসা লাগার পর দেখলেন যে একটি রাখাল ছাগল চড়াইতেছে। রাখালের কাছে গিয়ে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার তো পিপাসা পেয়েছে, তুমি আমাকে ছাগলের দুধ দহন করে দাও, আমার পিপাসাটাকে আমি নিবারণ করি। তখন ওই রাখাল বলল, আমি তো রাখাল, আমার দুধ দহন করার অধিকার নেই, দুধ দহন করবে তো মালিক। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাহলে তুমি একটি কাজ করো, তোমার এখান থেকে একটি ছাগল আমার কাছে তুমি বিক্রি করে দাও, তোমার মালিক এটা সম্পর্কে জানবে না, সে অবগত হবে না। তখন ওই রাখাল বলল, এই মালিক যদিও এই বিষয়ে না দেখুক না জানুক, কিন্তু একজন মালিক তো অবশ্যই আছে, যে মালিকটা এখনও আমাকে দেখবে, পরেও সর্ব অবস্থায় সেই মালিক আমাকে দেখবে বা দেখতেছেন। সেই মালিকের চোখ ফাঁকি দেওয়ার মতো কোনো জায়গা নাই, কোনো রাস্তা নাই, সেই মালিক তো অবশ্যই আমাকে দেখবে। তো এটাই হচ্ছে ভাই মূল তাকওয়া। আল্লাহ তাআলার ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে, সমস্ত গুনাহের কাছ থেকে আমি বিরত থাকতে পারব।
কোনো গুনাহ আমার দ্বারা করা সম্ভব হবে না যদি আমি এটা চিন্তা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, এর হিসাব একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। তবে রমজানটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস। আসুন ভালোভাবে আমরা এই রমজানটাকে কাটাই, বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে যতটুকু সম্ভব, যথাসম্ভব আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মধ্যে এই মাসটি আমরা কাটানোর চেষ্টা করি। কারণ মহামূল্যবান একটি মাস, অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ একটি মাস। এবছর আমরা পাইতেছি, সামনে বছর হয়তো আমরা নাও পাইতে পারি। চিন্তা করে দেখেন, এই বছর আমরা যারা রমজানের রোজা পাবো, যারা আদায় করব, দেখেন গত বছর যারা আমাদের সাথে রোজা রেখেছিল, আজকে কিন্তু তারা আমাদের সাথে সকলেই নাই, অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। তো এমনও হইতে পারে আগামী রমজান আমরা পাবো তার কোনো গ্যারান্টি নেই, নাও পাইতে পারি। এই জন্য এই সামনের রমজানটাকে আমাদের গনিমত মনে করতে হবে, এটা গুরুত্ব দিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রমজানের একটি মাস বেশি থেকে বেশি পরিমাণ তারা ইবাদতের মধ্যে মশগুল থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।